নিত্যানন্দ মহাপ্রভু নৌকাযোগে গঙ্গা নদীতে যাওয়ার সময় স্থানীয় ভূস্বামীর কাছে সামান্য ভূখণ্ড প্রার্থনা করেন। ভূস্বামী তাকে আপন ক্ষমতা বলে গঙ্গাবক্ষে ভদ্রাসন বানিয়ে নিতে বলেন ব্যঙ্গাচ্ছলে। ভূস্বামীর নিক্ষিপ্ত জ্বলন্ত খড়ের আঁটি গঙ্গায় যেখানে গিয়ে পড়ে, প্রভু নিত্যানন্দের অলৌকিক ক্ষমতায় সেখানে জেগে উঠল চর। এই থেকেই নাম হয় খড়দাহ।
হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা ঝাঁচকচকে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সকাল সকাল চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা থেকে যাবো আজকে আমি খড়দায়। খড়দার বেশ কিন্তু ঐতিহাসিক স্থান, এখানে রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান। সেই দর্শনীয় স্থানগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো, আর কিভাবে যাবে, কখন যাবে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। একদিনের ট্যুর কিন্তু খড়দা হতে পারে। এখন আমি রয়েছি শিয়ালদা স্টেশনে, আর আমার পাশে যদি দেখো দেখো শিয়ালদা স্টেশনের পার্কিং এরিয়া কিন্তু এটা, আর একদম কিন্তু শিয়ালদা স্টেশনে আমি রয়েছি। তো আজকে এখান থেকে ভিডিওটা শুরু করছি, চলো একদম স্কিপ করে না, পুরোটা দেখো, পার্ট পার্ট আমি একদম পুরো দেখাতে শুরু করছি। এবার এবার শিয়ালদা স্টেশনে একদম পুরো প্রবেশ করছি, আর টিকিট কাটবো আর কেটে তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু, কীভাবে যাচ্ছি, শিয়ালদা থেকে কটা স্টেশন পরে রয়েছে খড়দা স্টেশন, এই সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। আজকে আমি যাচ্ছি রানাঘাট লোকালে। রানাঘাট লোকাল দিয়ে সাত নম্বরে, আর আমাদের শিয়ালদা থেকে খড়দা পর্যন্ত ভাড়া পড়ছে পার পার্সন পাঁচ টাকা। একদম কিন্তু আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তো চলো এবার যাই, গিয়ে ট্রেনটা ধরি। আঠেরো কিমি যাত্রাপথ শেষ করে আমি চলে এলাম খড়দাতে। আর খড়দা দেখো, এই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের এখান দিয়ে আমাদেরকে বেরোতে হবে। আর এখানে টোটো রয়েছে, আমরা কিন্তু টোটো করে আমাদের যাত্রা শুরু করতে পারবো। এই দেখো, এখান থেকে অনেক টোটো রয়েছে। তো আমি প্রথমে যাব ছাব্বিশ শিব মন্দির, দেখি কোন টোটো যায় আর কত ভাড়া নেয়, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। এখান থেকে কিন্তু টোটো পেয়ে যাবে তোমরা। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এখান থেকে কিন্তু টোটো কিন্তু ছাব্বিশ শিব মন্দির যাচ্ছে না, যাচ্ছে রিক্সা। আমাদেরকে রিক্সাতে উঠতে হবে। একটু চেঞ্জ করলাম আমি, প্রথমে আমি ছাব্বিশ শিব মন্দির যাচ্ছি না, যেহেতু রিক্সা বলছিল যাবে, রিক্সা কিন্তু আমি পেলাম না, সব কিন্তু ছেড়ে দিল। তো আমি একটু এগিয়ে এলাম স্টেশন থেকে সামনের দিকে, তারপরে কিন্তু পেয়ে গেলাম অটো। অটোতে ভাড়া নিল দশ টাকা, আর আমাকে প্রথমেই নামিয়ে দিল ওই শ্যামসুন্দর মন্দিরে যাওয়ার জন্য এই জায়গাটাতে। আমি কিন্তু এবার সোজা এগিয়ে যাব, সামনেই একটা মন্দির দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখাই। এই দেখো, shyamsundar মন্দির যাব বলেছিলাম আমি। তো আমাকে যে মোড়টায় নামালো, নামিয়ে কিন্তু প্রথমেই আমি দেখো দেখতে পেলাম এই মন্দিরটা। এই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী গোপীনাথজিউর মন্দির। ভিতরে প্রবেশ করব, আর প্রবেশ করে তোমাদের সমস্ত কিছু দেখাবো। আজকের খড়দার আমার প্রথম গন্তব্যস্থল হচ্ছে এই মন্দির। দেখো, ধীরে ধীরে ভিতরে প্রবেশ করবো। আর প্রবেশ করার প্রথমেই দেখতে পাচ্ছি দেখো এদিকেও তুলসী মঞ্চ রয়েছে, এদিকেও তুলসী মঞ্চ রয়েছে। আর এখানে সবাই জুতো খুলেছে। আর আমি তোমাদের ভিতরে প্রবেশ করে দেখাবো মন্দির চত্বরটা। ভীষণ সুন্দর কিন্তু, শান্ত নিরিবিলি। খড়দার আমার প্রথম ডেস্টিনেশন হলো এই শ্রী শ্রী গোপীনাথজিউর মন্দির। এখানে একটা প্রণামী বাক্স রয়েছে আর মূল মন্দির এটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এই হচ্ছে গোপীনাথজিউ মন্দিরের একদম মূল বিগ্রহ যেখানে রয়েছে সেই মন্দিরটা। আর এই সাইডে যদি তোমাদেরকে দেখাই, দেখো ভীষণ সুন্দর একটা এরকম ছোট্ট কুঠির মতো করার রয়েছে। একটু গিয়ে দেখাই তোমাদেরকে। বেশ কয়েকটা সিঁড়ি রয়েছে, তারপরে কিন্তু প্রবেশ করতে হবে। ভীষণ ভালো লাগছে দেখো, ভীষণ সুন্দর। আর এই সাইডে একটা পুকুর রয়েছে। আর আমাকে অটোতে নামিয়েছে ওই জায়গাটাতে। এই দেখো, প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম গোপীনাথজিউ মন্দির। গোপীনাথজিউ মন্দির দেখে আমি এবার একটু বাঁ দিকে যাব, এই দিক দিয়ে যাব, এদিক দিয়ে গিয়ে আবার এই দিকে যাব। shyamsundar মন্দির দর্শন করাবো এবার তোমাদেরকে। এদিক থেকে সোজা এগিয়ে এসেই আমি shyamsundar মন্দিরের গেট কিন্তু দেখতে পাচ্ছি। ভীষণ সুন্দর এই জায়গাটা। তো ধীরে ধীরে এবার তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো এবং বলবো। মন্দিরের সামনে এরকম কিন্তু বেশ কয়েকটা দোকান রয়েছে, এখান থেকে তোমরা প্যারা ট্যারা কিনতে পারবে, এখানে রয়েছে। আর এই হচ্ছে মূল মন্দিরের গেট। দেখো গৌর নিতাই রয়েছে। আর এই হচ্ছে মূল গেট। একদম সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে, তবে তার আগে এখানে রয়েছে দেখো শ্রী শ্রী মদন মোহন ঠাকুর বাটি। তো চলো একটু প্রবেশ করি, প্রবেশ করে দেখাই তোমাদেরকে। ভীষণ সুন্দর একটা মন্দির। এই সাইডে রয়েছে সিঁড়ি, এখান দিয়ে কিন্তু প্রবেশ করবো একদম উপরে। তো চলো এবার প্রবেশ করি। এখান দিয়ে এই দিক দিয়ে গিয়ে কিন্তু মন্দিরের সামনেটা যাওয়া যাবে। ভীষণ সুন্দর মন্দির। এখানে রামকৃষ্ণ দেব রয়েছে, বেশ কয়েকটা পিকচার রয়েছে, মা সারদা দেবী রয়েছে, আর মদন মোহন জি সব রয়েছে এখানে।
আশা ছিল মনে মনে, যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে।
মদনমোহন ঠাকুরবাটি দেখে নিলাম, এবার যাব মূল মন্দিরের দিকে। এদিক দিয়ে একদম সোজা এগিয়ে যেতে হবে। এই হচ্ছে shyamsundar মন্দিরের নাট মন্দির চত্বর। এখন কিন্তু বিশেষ পুজো হচ্ছে, তাই সবাই কিন্তু একদম পুরো মন্দিরের দিকে তাকিয়ে আছে। এই হচ্ছে পুজো হচ্ছে এইদিকে। আর এই হচ্ছে নাট মন্দির চত্বরটা, ভীষণ সুন্দর, একেবারে পুরনো আমলের। এবার তোমাদেরকে এই মন্দিরের গল্প ছোট্ট করে বলে দিই।
বহুকাল আগের khardaha এখন লোকমুখে খড়দা। নাট্যকার ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের জন্মভূমি এবং রবীন্দ্রনাথের স্মৃতিধন্য স্থান। বিপ্রদাস বিপ্লয়ের মনসা বিজয় কাব্য এবং রবীন্দ্রনাথের বেশ কিছু রচনায় পাওয়া যায় খড়দহের উল্লেখ। তবে শ্রীপাঠ খড়দার খ্যাতি প্রধানত শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউর মন্দিরের জন্যই। এই ঐতিহাসিক রাধা শ্যামসুন্দর বিগ্রহ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে ঘটেছিল সেই ধর্ম বিপ্লব। শ্রী রাধা শ্যামসুন্দর জিউর মন্দির স্থানীয় বাসিন্দাদের মুখে হয়ে গিয়েছে শ্যামের বাড়ি। শ্রী শ্যামসুন্দরের মন্দিরে নিকটেই রয়েছে কুঞ্জবাটি। চৈতন্য মহাপ্রভুর কাছে থেকে সমগ্র বাংলায় হরিনাম প্রচারের দায়িত্ব কাঁধে নিয়ে সূর্যদাস সরলেখের দুই কন্যার পাণি গ্রহণ করেন নিত্যানন্দ। তারপর কুঞ্জবাটিতেই তার সংসার। এখানেই বীরভদ্র গোস্বামীর জন্ম হয়।
এই হচ্ছে এই মন্দিরের অফিসের নাম্বার, আর ফোন করতে পারবে সকাল সাড়ে নটা থেকে দুপুর দেড়টা এবং সন্ধ্যা সাড়ে ছটা থেকে রাত্রির নটা পর্যন্ত তোমরা ফোন করতে পারবে। আর এই হচ্ছে কার্যালয়টা, মূল মন্দির এটা, আর এই হচ্ছে কার্যালয়। আমি কথা বলে জানলাম যে এখানে ভোগ প্রসাদের কুপন হচ্ছে একশো কুড়ি টাকা, তেরো রকম পদ রয়েছে। আর একটা কুড়ি থেকে কিন্তু, অর্থাৎ ভোগ আরতির পরে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। ওইদিকে রয়েছে শৌচালয় এবং জলের ব্যবস্থা। আরও একবার তোমাদেরকে বলে দিই, খড়দার এই shyamsundar মন্দিরের ভোগ প্রসাদের কুপন মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা। আর খড়দায় যারা তোমরা ঘুরতে আসবে তাদেরকে বলবো যে তোমরা কিন্তু এই মন্দির থেকেই তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করো, তারপর আবার ঘোরা শুরু করো। আর এখানে কিন্তু তেরো রকম পদ থাকে। আর দুপুরবেলা ভোগ আরতির পরেই ভোগ খাওয়ানো হয়। এখানে রয়েছে সুব্যবস্থা, জলের ব্যবস্থা রয়েছে, শৌচালয় রয়েছে, সমস্ত কিছু কিন্তু রয়েছে। shyamsundar মন্দির দেখে নিলাম, ছোট্ট করে গল্পও তোমাদেরকে বলে দিলাম। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এবার যাব যেটা তোমাদেরকে প্রথমে বলছিলাম, ছাব্বিশ শিব মন্দির। এবার কিন্তু যাব ছাব্বিশ শিব মন্দিরে, shyamsundar মন্দির। আর একদম উল্টো দিকে যদি তোমাদেরকে দেখা, এখানে রয়েছে দেখো শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর বাসভবন। একটু দেখাবো তোমাদেরকে গিয়ে, ভিতরে প্রবেশ করি, প্রবেশ করে তোমাদেরকে দেখাই নিত্যানন্দ প্রভুর বাসভবন কিন্তু এটা। এই দেখো, এখানেও পুজো হচ্ছে। খুব সকালে আমি এসেছি, তাই কিন্তু সব জায়গায় পুজো হচ্ছে। আর এখানে দেখো ভীষণ একটা মাঠ চত্বর রয়েছে। আমি তোমাদেরকে প্রথমে দেখাচ্ছিলাম গোপীনাথ মন্দির, এই হচ্ছে গোপীনাথজিউ মন্দির। আর এখানে রয়েছে নিত্যানন্দ প্রভুর বাসভবন। আর ওইদিকে হচ্ছে শ্রী শ্রী শ্যাম shyamsundar মন্দির। এখানে দুটো তুলসী মঞ্চ রয়েছে। আর একটু ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। এবার আমরা ভিতরে প্রবেশ করব। একদম পাশেই সিঁড়ি রয়েছে, সামনের দিকের গেটটা কিন্তু বন্ধ, এখানটা তুলসী মঞ্চ রয়েছে। ভিতর দিকে প্রবেশ করি, একদম ফাঁকা। দেখো গৌর নিতাই রয়েছে এখানে। shyamsundar মন্দির থেকে ছাব্বিশ শিব মন্দিরে যাওয়ার জন্য কিন্তু আমি আর টোটো করছি না, আমি কিন্তু হেঁটেই চলে যাব। আমি তোমাদেরকে গিয়ে বলছি আমার কতক্ষণ লাগলো এই shyamsundar মন্দির থেকে ছাব্বিশ শিব মন্দিরে যেতে। আমি কিন্তু এবার হেঁটেই যাব, একদম পুরো সোজা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। যে মোড়টা থেকে আমি এসেছিলাম সেই মোড়টা থেকেই কিন্তু আমাকে আরও সোজা এগিয়ে যেতে হবে। আমাকে টোটো কিন্তু এই মোড়ে নামিয়েছিল আর ভাড়া নিয়েছিল দশ টাকা। আমি একদম পুরো এবার আমাদের সোজা এগিয়ে যেতে হবে। ছাব্বিশ শিব মন্দিরে আমি চলে এলাম। রাধা shyamsundar মন্দির থেকে আসতে আমার হাঁটা পথে মোটামুটি ওই দশ মিনিট মতো লাগলো। আর এখন কিন্তু আমি রয়েছি একদম আমার পিছনে রয়েছে গঙ্গা, আর আমি রয়েছি এখানটাতে। আর এই সাইডে রয়েছে প্রথমে ছটা শিব মন্দির। সেই ছটা শিব মন্দির তোমাদেরকে দেখাবো, তারপরে কিন্তু এই দিকে শিব মন্দিরগুলো দেখাবো। দেখো দেখিয়ে দিই, এই হচ্ছে ছটা শিব মন্দির রয়েছে, ভীষণ সুন্দর।
দেখো এখানে কিন্তু ভীষণ সুন্দর গোছানো গাছানো একদম। এরা পরপর পরপর রয়েছে ছটা শিব মন্দির, ভীষণ সুন্দর ডিজাইন করা রয়েছে। এবার তোমাদেরকে এই মন্দিরের যে শিবলিঙ্গগুলো রয়েছে সেগুলো দর্শন করাবো তোমাদেরকে। পরপর পরপর কী শিবলিঙ্গ রয়েছে, নাম রয়েছে কিনা সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। প্রথমেই দেখাই তোমাদেরকে, এখানে দেখো ভীষণ বড় একটা শিবলিঙ্গ রয়েছে, তবে এখানে কিন্তু নাম লেখা নেই। পরপর করে দেখাই তোমাদেরকে পাশের মন্দিরে কি রয়েছে। এই মন্দিরটাতে সবেমাত্র একজন পুজো দিচ্ছিল, আমি দেখলাম, এমনটাই কিন্তু একদম পরপর পরপর রয়েছে এই শিব মন্দিরগুলো। এই যে, আর পাশেই হচ্ছে গঙ্গা, একেবারে অপূর্ব লাগছে। এই মন্দিরটা বন্ধ রয়েছে, দেখি এদিকে মন্দিরটা খোলা আছে কি না। না, এই মন্দিরটাও কিন্তু বন্ধ রয়েছে। ছটা মন্দিরের মধ্যে চারটে মন্দির খোলা রয়েছে আর বাকি দুটো কিন্তু বন্ধ রয়েছে। এবার ছাব্বিশ শিব মন্দিরের মূল তোরণ দিয়ে ভিতরে প্রবেশ করব। পিছনে যে ছটা মন্দির ছিল সেই মন্দিরগুলো দেখিয়ে দিলাম, এবার মূল গেট দিয়ে প্রবেশ করব। এই হচ্ছে গেট, খোলা রয়েছে। এদিকে দেখো তিনটে শিব মন্দির রয়েছে, এদিকে তিনটে রয়েছে। আর ধীরে ধীরে ভিতর দিকে প্রবেশ করি। কালনার একশো আটটা শিব মন্দির তোমাদেরকে আমি দেখিয়েছি, আর এবার তোমাদেরকে দেখাচ্ছি খড়দাহের ছাব্বিশ শিব মন্দির। এই মন্দিরগুলো এইভাবে কিন্তু রয়েছে, আর এই মন্দিরগুলোর ওই দিকে মুখ করা রয়েছে। এই মন্দিরগুলোর পিছন সাইডটা মনে হচ্ছে নবনির্মিত, এমনটা কিন্তু মনে হচ্ছে।
এই শিব মন্দিরগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট শিবলিঙ্গগুলো রয়েছে। পরপর করেই রয়েছে শিব মন্দিরগুলো। এইদিকে গঙ্গার ধারের যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোর কিন্তু শিবলিঙ্গ ভীষণ বড় বড় রয়েছে, তবে ভিতর দিকের মন্দিরের শিবলিঙ্গগুলো একদম ছোট ছোট। এই শিব মন্দিরে কেউ একটা পুজো দিয়েছে। শেষের মন্দিরগুলোতে সবাই পুজো দিয়েছে।
এবার তোমাদেরকে দেখাবো মহাপ্রভুর নবরত্ন মন্দির। একদম পুরো মন্দিরের সামনে আমি রয়েছি, সামনে একটা গেট রয়েছে ছোট্ট, এখান দিয়ে প্রবেশ করতে হবে। তার আগে তোমাদেরকে মন্দিরটা ছোট্ট করে বাইরে থেকে দেখিয়ে দিই। এই দেখো নবরত্ন মন্দির মহাপ্রভুর। ধীরে ধীরে ভিতর দিকে প্রবেশ করব আর তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু। আর এই হচ্ছে নবরত্ন মন্দিরে। খড়দার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।